আসসালামু আলাইকুম। আমার মতো অনেকেই এই সবজি পছন্দ করে না, বিশেষ করে এই সবজির উপরে কাটার মতো থাকে এবং ভিতরে বেশি থাকার কারণে আমার এই সবজি পছন্দ না। আম্মু আজকে এটা যেভাবে ভাজি করছে, আমি খাওয়ার পরে এটা আমার খুব প্রিয় সবজি হয়ে গেছে। আম্মু একটাকে চার পাঁচ পিস করে কেটে নিছে। এরপরে এর উপরে হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, ওনা থুক্কু লবণের গুঁড়ো, লবণের গুঁড়ো না লবণ দিয়ে মেখে নিছে। হলুদ লবণ মিক্স করে তারপর একটা পাত্রে সরিষার তেল গরম করে এগুলাকে একটা একটা করে আম্মু ভেজে নিছে। তবে এগুলাকে লো হিটে ভাজতে হবে, নয়তো এগুলা পুড়ে যাবে বা ভেতরে কাঁচা থেকে যাবে। ভাজা শেষ, এখন নতুন করে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। তারপরে একটু রসুন বাটা দিতে হবে, তারপর দিতে হবে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, টমেটো, লবণ সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা শেষে আম্মু একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছে যাতে মশলাগুলো ভালো করে কষানো হয়ে যায়। এরপর আম্মু আসলো রাইস কুকারের ভাতের সামনে ভাত দেখার জন্য। একটা চামচ দিয়ে দেখলো, দেখে মনে হইলো যে পানি দেওয়া দরকার, তাই আম্মু পানি দিয়ে দিল। পানি দেওয়া শেষে আম্মু একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিল। নাড়াচাড়া হয়ে গেলে তারপর আম্মু ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দিয়ে চলে গেল আবারও কাকরোল ভাজি করতে। এর মধ্যে মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, ভাজি করা কাকরোলগুলা ঢেলে দিল মশলা কষানোর মধ্যে। মশলার সাথে কাকরোল ভাজিগুলো ভালো করে মিক্স করে কাকরোল ভাজিগুলো এক পাশে নিয়ে একটা সরিষা থুকু একটু সয়াবিন তেল দিয়ে ডিম একটা ভেঙে দিলাম। বুঝি না আজকে আমার শুধু ভুল হইতেছে, সবাই ক্ষমা করে দিবেন। এবার আমরা কাকরোল ভাজির সাথে ডিমটা ভালো করে মিক্স করে নিব। ফাইনালি আমাদের কাকরোল ভাজি রেডি হয়ে গেল। দেখতে যতটাই লোভনীয়, খেতে ততটাই মজাদার হয়েছে। আমি খুব মজা করে খাইছি।